হই এবং আমরা আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি নামক এই সাম্প্রদায়িক শক্তিকে আমরা উৎখাত করি। আর বারাসাত লোকসভা নির্বাচনে আমাদের সকলের প্রার্থী, সাধারণ মানুষের প্রার্থী, মা মাটি মানুষের প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় আশীর্বাদ কন্যা এবং বারাসাতের উপযোগী বারবার পরীক্ষিত এবং সসম্মানে উত্তীর্ণ সেই প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারকে আমরা বিপুল থেকে বিপুল ভোটে জয়যুক্ত করি। আর সেই জয়ের মধ্য দিয়ে আসুন আমরা আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার দিকে আমরা এগিয়ে যাই। ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার যেভাবে উদ্যোগ নিয়ে বারাসাতকে একটা নতুন বারাসাতে পরিবর্তন করেছেন, যে বারাসাত, যে হসপিটাল, যে জেলা সদর হসপিটাল একসময় চরম অবহেলিত ছিল, যেখানে পেশেন্ট ভর্তি হতে জল, আজকে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে যাচ্ছে, তার কারণ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সরকারি প্রচেষ্টা। মানুষের সম্মান জানিয়ে আজকে বারাসাতের মানুষ ডাক্তার কাকলি ঘোষ।
বারাসাত কাকলি ঘোষ দস্তিদারের নেতৃত্বে বিশাল মিছিল এখানে টিএমসি কর্মীদের।